আসসালামু আলাইকুম। নিজেকে সুস্থ রাখার জন্য এবং ডক্টরের কাছে না যাওয়ার জন্য আজকের ভিডিওটা আপনাদেরকে দেখতেই হবে। অতিরিক্ত ফ্যাটের কারণে যাদের জীবন দুর্বিষহ হয়ে গিয়েছে, আজকের ভিডিওটা তাদের জন্য। এর আগে অনেক ভিডিও দেখেছেন, কোনো কার্যকরী হয় নাই এবং অনেকের ক্ষতি হয়েছে। আজকের ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের আর কোনো ক্ষতি হবে না এবং 100% কাজ করবে। ভিডিওর মধ্যে বাকি কথা হবে, তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে একটি ম্যাজিক পানীয় তৈরি করে দেখাবো। এটা খেলে যেমন পেটের চর্বি রাতারাতি কমে যাবে, তেমনি কিন্তু ক্ষতিও হতে পারে। তাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে 100% কিন্তু উপকার পাওয়া যাবে। 10 জনের মধ্যে 9 জনই এই ভুলগুলো করে, তাই লেবু পানি একদমই শরীরে কাজ করতে চায় না। লেবু পানি খেলে যে আপনাদের শুধুমাত্র ফ্যাট কমবে এটা নয়, লেবু পানিতে কিন্তু অনেক রকমের রোগ নিরাময় হয়। লেবু পানিতে পটাশিয়াম সাইট্রেট উপাদান থাকে, যেটা কিডনিতে স্টোন বা পাথর থাকলে আস্তে আস্তে গলে যায়। শুধু কি তাই, আবার নতুন করে কিডনিতে স্টোন হওয়া থেকেও প্রতিরোধ করে। আবার লেবুতে আলফা হাইড্রোক্সি অ্যাসিড থাকে, এটা ত্বকের ডেড সেল রিমুভ করতে সাহায্য করে এবং ত্বক উজ্জ্বল করে। যাদের ওজন অনেক বেশি দ্রুত বেড়ে যাচ্ছে তারা অবশ্যই লেবু পানি পান করতে পারবে। প্রথমে দেখেছেন আমি একটি লেবু কেটেছি, তারপর কুসুম গরম পানির মধ্যে লেবুর রসটা মিশিয়েছি। এটা আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারবেন বা মাঝে মাঝে দুপুরের খাবারের 1 ঘন্টা আগেও খেতে পারেন। তবে এটা খেলে অনেকেরই বুক জ্বালাপোড়া বাড়িয়ে দিতে পারে, দাঁতের ক্ষয় হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করতে পারে এবং মাইগ্রেনের সমস্যা তৈরি করতে পারে। এই ধরনের প্রবলেম হলে আপনারা একদিন পর পরও খেতে পারেন। তবে খুব তাড়াতাড়ি পেটের চর্বি কমানোর জন্য লেবুর পানিটার বিকল্প আর কিচ্ছু নেই। এরপরে আমি আরো একটি রেমেডি শেয়ার করব, সেটাও শরীরের জন্য অনেক ভালো। আমি এটা সরাসরি দেখাচ্ছি কিন্তু মুখে বলে দিচ্ছি। আপনারা কি করবেন, আগের দিন রাতে চিয়া সিড ভিজিয়ে রাখবেন। চিয়া সিডের সম্পর্কে কি বলবো, এটা গুণাগুণ বলে শেষ করা যাবে না, তবে এতটুকু বলি, দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে 3 গুণ বেশি প্রোটিন। তাহলে চিন্তা করেন, এত এত আরো আছে, ওমেগা 3ও রয়েছে চিয়া সিডের মধ্যে। আপনারা চাইলে সরাসরি এভাবে করে পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমাদের প্রয়োজন হবে apple cider vinegar. Apple cider vinegar কিন্তু ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে এবং এই সকল উপকরণ আপনাদের শরীরকে অনেক সুস্থ রাখবে এবং অনেক রোগ থেকেও কিন্তু মুক্তি দিবে। কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি পাবেন এই পানিটা পান করলে। এছাড়া পেটকে অনেক বেশি ভালো রাখে, 10-15 কেজি পর্যন্ত অনায়াসে ওজন কমাতে পারবেন। এক মাসের মধ্যে এটার উপকার বুঝতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এক গ্লাসের মধ্যে 10 ml Apple cider vinegar দিলেই হবে। আর দিয়েছি লেবুর রস। আপনি কতটুকু লেবুর রস দিতে পছন্দ করেন বা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। এই পানিটা কুসুম গরম হতে হবে, ধরা বাঁধা কোনো নিয়ম নেই। সো আপনারা নর্মাল পানিতেও খেতে পারবেন বা এটা গুলে রেখে দিবেন, 30 মিনিট পরও খেতে পারবেন। যদি কোনো শারীরিক সমস্যা না হয় প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন এবং আশা করি এই দুটো পানীয় যদি আপনারা খেতে পারেন আপনাদের আর ডক্টরের কাছে যেতে হবে না। যারা মূল্যবান কথাগুলো শুনেছেন তাদের আসলে অনেক ধৈর্য, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।